শুভ মহাষ্টমী। তাই সারা রাজ্যবাসীর সাথে সাথে বিশেষ করে আমার সকল ময়নাবাসীকে মহাষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, গুরুজনদের প্রণাম নিবেদন করি। সবাই বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পূজাতে সবাই মেতে উঠেছে, সবাই প্যান্ডেল দেখতে যাচ্ছে, রাস্তাঘাট জ্যাম হয়ে যাচ্ছে। বিশেষ করে যুব সমাজের কাছে আমি আবেদন রাখছি, পুজো দেখতে আমার সারা ময়নাবাসীকে সহযোগিতা করতে, যুব সমাজে যেমন পুজো দেখতে যাচ্ছে সেই সাথে সাথে রাস্তায় জ্যাম হয়ে গেলে বিশেষ করে মায়েদের যেন সহযোগিতা করে, মেয়েদের নিরাপত্তা পুলিশ প্রশাসনের তো করছেই, সেই সাথে যুব সমাজকেও দায়িত্ব নিতে হবে, এলাকায় মায়েদের নিরাপত্তা বাড়ানোর চেষ্টা করতে হবে, সেই সাথে যাতে না কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেদিকেও নজর রাখতে হবে সবাইকে, বিশেষ করে চুরি ছিনতাই যেন না হয়। সবাই পুজোতে আনন্দ করুন, উৎসবে মেতে উঠুন। মায়ের কাছে প্রার্থনা করি, পুজোর এই কটা দিন বৃষ্টি আপাতত বন্ধ আছে, বরুণ দেবতার কৃপায় যেন আগামী কটা দিন যেন সবাই পুজোয় মেতে উঠতে পারে। তাদের দীর্ঘদিনের বন্ধুবান্ধবদের দেখা হচ্ছে। আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজোতে যারা বাইরে থাকে সবাই বাড়িতে এসেছে, একসাথে মিলে এই যে আনন্দ, সত্যি খুব ভালো লাগে এই পুজোর সময়, যে অনেক বন্ধুর সাথে বাড়ির আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়। মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন মঙ্গল করে, আগামী দিন যত সব অশুভ শক্তি রয়েছে তার বিনাশ ঘটে, এই বাংলার বুকে যেন শুভ শক্তির উদয় ঘটে এবং সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, মানুষের আর্থিক উন্নতি ঘটে। মায়ের কাছে এই প্রার্থনা করি, সবাই ভালো থাকবেন।